শীতকালের আরেকটি অন্যতম পিঠা হলো পোয়া পিঠা। কোনো পিঠা হোক বা না হোক, শীতকালে এই পিঠা প্রত্যেক বাড়িতে হয়েই থাকে। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি খেজুর গুড়ের এই পিঠা। আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আপনারা বানানোর পদ্ধতি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনাদের পিঠাগুলোও হবে স্পঞ্জি আর টেস্টি। নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পোয়া পিঠার রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ আতপ চালকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার চার কাপ আতপ চাল হয়েছে। এবারে আতপ চালগুলো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেব না, বেশি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এইভাবে হাতে নিয়ে দেখবেন, যদি এরকম চিটচিট ভাব থাকে তাহলে জানবেন একদম পারফেক্ট হয়েছে। এবারে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। একই রকমভাবে পুরো চালটাকে পেস্ট করে নেব। দেখুন পুরো চালটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দু কাপ গুড় দিয়ে দিচ্ছি। আমি যেই কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই দু কাপ গুড় দিয়ে দিলাম। আর দু কাপ গুড়ের জন্য এখানে হাফ কাপ জল দিচ্ছি। জলটা দিয়ে গুড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে গুড়টা যতক্ষণ না মিলে যাচ্ছে ততক্ষণ এইভাবেই নাড়িয়ে নেব। দেখুন গুড়টা পুরোপুরি মিলে গিয়েছে। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে গুড়টাকে একটু ঠান্ডা করে নিব, একেবারে ঠান্ডা করব না। এবারে এই গুড়টাকে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টা একেবারে ঠান্ডা করিনি আর একেবারে গরমও নেই। এবারে ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। দেখুন ব্যাটারটার কালারটা কত সুন্দর এসেছে। দেখুন ব্যাটারটা যখন এইভাবে তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে এক কাপ ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে। তারপর এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা পরিমাণ বুঝে দিবেন। সব কিছু দিয়ে আবারও হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে সব মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটার ঘনত্বটা কীরকম হয়েছে দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা তৈরি হয়েছে নাকি সেটা বোঝার জন্য এইভাবে একটা চামচ ঢুকে দেখে নিতে হবে তৈরি হয়েছে নাকি। ব্যাটারটা যদি চামচের গায়ে এইভাবে লেগে থাকে তাহলে জানবেন ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে।
ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরও বেশ কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নেব। তারপর এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে পিঠাগুলো ভালো করে ভাজা হবে। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়েছে নাকি বোঝার জন্য এইভাবে একটু ব্যাটার দিয়ে দেখে নিতে হবে। ব্যাটারটা যদি এইভাবে তেলের উপর ভেসে ওঠে তাহলে জানবেন তেলটা একেবারে পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। এবারে এটাকে ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। তারপর এক চামচ ব্যাটার নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। আর ব্যাটারটা দেওয়ার সময় মনে রাখতে হবে হাতটা যেন না নাড়ানো হয়, একই জায়গায় রেখে ব্যাটারটা দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পর গ্যাসটাকে হাই ফ্লেমেই রাখতে হবে। এইভাবে আস্তে আস্তে দেখবেন পিঠাটা ভেসে উঠছে আর কত সুন্দর ফুলে গিয়েছে। দেখুন, এবারে পিঠাটা ছান্তার সাহায্যে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে, পুরো ফুটবলের মতন। এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে পিঠাটাকে তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে সব পিঠাগুলোকেই তৈরি করে নেব। দেখুন, আপনাদেরকে আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার সময় হাতটাকে নাড়ানো যাবে না, একই জায়গায় রেখে ব্যাটারটা দিতে হবে, তাহলে একেবারে গোল হয়ে ফুলবে। যখন এইভাবে ফুলে উঠবে তখন তেলটাকে পিঠার উপরে একটু ছিটিয়ে দিতে হবে। তারপরে উল্টে দিয়ে ভালো করে পিঠাটাকে ভেজে নেব। পিঠাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে সব পিঠাগুলোই ভেজে নেব। দেখুন সব পিঠেগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে আর কত সহজে এই পোয়া পিঠার রেসিপিটা তৈরি হয়ে গেল। আপনারা প্রত্যেকেই বাড়িতে ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না। দেখুন আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।